Cristiano. আসসালামু আলাইকুম। এখন আমি আসছি হচ্ছে পৃথিবীর number one football player and most followed person and the football legend Cristiano Ronaldo দেখতে। চলো আপনাদের সবাইকে আজকে দেখাই। অবভিয়াসলি এই ড্রেস পরে যাওয়া যাবে না, I need to change. এবার ঠিক আছে, চলেন তাহলে আজকে স্টেডিয়ামে দেখা হবে তাহলে।
এটা ছিল আমার লাইফে প্রথম সরাসরি ফুটবল ম্যাচ। তো আমি খুব এক্সাইটেড ছিলাম, খুব বেশি এক্সাইটেড ছিলাম। যখনই হচ্ছে রোনালদো বেরোচ্ছিল, I was like, oh shit, আমি আমার সামনে হচ্ছে রোনালদোকে দেখতেছি। This was insane. আমি আমার লাইফে স্টেডিয়ামে খেলা দেখছিলাম বাংলাদেশের last time, so football match এটাই ফার্স্ট ছিল। সো I was like, এত মানুষ, এত মানুষ, অ্যান্ড আমি খুব এক্সাইটেড বেশি ছিলাম। তারপর রোনালদো, লাইক কম্বিনেশনটা একদম জোস ছিল। আর আমি খালি হচ্ছে সুযোগ পাইলে হচ্ছে শুধু রোনালদোকেই খুঁজতেছি আর রোনালদোকেই রেকর্ড করতেছি। ও যেদিকে যাইতেছে ওদিকে আমার ক্যামেরার লেন্স করতেছে শুধু। I thought that এই ম্যাচটা অনেক ইজি হবে, কিন্তু প্রথমে হচ্ছে হাঙ্গেরি একটা গোল দিয়ে দিল আনএক্সপেক্টেডলি। বাট খেলার একটু পরে হচ্ছে তোমার পর্তুগাল কামব্যাক করে, পর্তুগাল একটা গোল দেয়, তাও গোলটা কে দেয়? Only one Ronaldo. এই খেলার মাঝে হচ্ছে আমার বন্ধু ইফাদ, মেসির আলটিমেট ফ্যান, আমার কল দিয়ে দেখাচ্ছে যে না, Messi is the GOAT. Half টাইমের আগে আরেকটা গোল দেয়, তাও কে দেয়? রোনালদো। ফার্স্ট টাইমে এসে রোনালদো দুইটা গোলের সাক্ষী হয়ে গেলাম। মানে এই মানে এক্সপিরিয়েন্সটা ছিল আমার জন্য ইনসেন।
এতক্ষণ পর্যন্ত সব ঠিকই ছিল আর টাইম তেমন বাকি ছিল না, বাট লাস্টের দিকে হচ্ছে রোনালদো উঠে যায়। যখন রোনালদো চলে যায় এরপরই হচ্ছে লাস্ট মুহূর্তে হচ্ছে হাঙ্গেরি আরেকটা গোল দিয়ে দেয়। সো ম্যাচ ড্র হয়ে যায়। তখন মনটা একটু খারাপ হয়ে যায়। পুরা ম্যাচটাই ভালো লাগছে, শুধু লাস্টে যদি ড্র না হইতো তাহলে ভালো লাগতো। লাস্টে হচ্ছে হাঙ্গেরি একটা গোল দিয়ে ড্র করে দিছে, একটু মন খারাপ হয়েছে, বাট বাকি সব ফাইন। লাস্টে যে হচ্ছে অ্যাটলিস্ট আমি হচ্ছে রোনালদো দুইটা গোলে সাক্ষী হতে পারছি, এটাই অনেক।
ম্যাচ শেষ, এখন বের হয়ে গেলাম। I was so excited, মানে আমার তো প্রথমবার ছিল লাইফে স্টেডিয়ামে খেলা দেখলাম। ব্যাপারটা হচ্ছে মানে মাঠে যখন দেখলাম মনে হচ্ছিল যে একটা কার্টুন ধরতেছে, মানে এত জোস ছিল এক্সপিরিয়েন্সটা। বাট আনএক্সপেক্টেড জিনিস হচ্ছে লাস্টে ড্র হয়ে গেল, একদম লাস্ট মুহূর্তে হচ্ছে হাঙ্গেরি একটা গোল দিয়ে দিল। খারাপ লাগছে একটু, ব্যাপার না, রোনালদোকে দেখতে আসছি, রোনালদোকে দেখা হয়েছে। ওকে, সারাদিন অনেক জার্নি হয়েছে। Okay, bye.